হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম আজকে আপনাদের ডায়েট চার্টের জন্য। ডায়েটে রাত্রে কি কি খাওয়া যায়। আজকে হচ্ছে আমার ডায়েট চার্টের 4 নাম্বার পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি করব চাপড়ি। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, গাজর নিয়েছি আর বটবটি, 3টা সবজি অ্যাড করেছি। আপনারা চাইলে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন। আমিষ নিরামিষ সব দিয়ে ডায়েট করা যায়। আর সেই ডায়েটটা যদি আপনারা দেখতে চান আমার সাথেই থাকবেন। আমি প্রতিদিন যে ডায়েট চার্টটা আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা চান তাহলে আমি যেভাবে ডায়েট করি সেটা আপনাদের শেয়ার করতে পারি। আমি প্রতিদিন যে ওস্টে ব্যবহার করছি কোনো না কোনোভাবে নতুন নতুন পদ্ধতিতে, তাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 3টা ডিম নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে আছে গাজর, মটরশুঁটি আর আছে বটবটি। আর এই হচ্ছে ওস্ট। এখানে আমরা তিনজনের জন্য করতেছি চাপড়িটা, এই জন্য একটু বেশি হচ্ছে। আপনারা আবার ভাইবেন না ডায়েট করে এতগুলা, এটা ভাইবেন না। এখানে আমরা তিনজন খাবো, এই জন্য এখানে ওস্টটা আগে ভিজায় রেখেছি। চলুন তাহলে দেখি। এই চাপড়িটা এতই মজা হয়, আমি বানাইতে আসলে কারো না কারো থাকবেই আবদার যে আজকে বেশি করে বানাবেন, আমরাও খাবো। তাই আজকে আমি বেশি করে বানাচ্ছি আর সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তো আমি সুন্দর ভালোভাবে মাখিয়ে নিব। এই যে এখানে 3টা ডিম আমি ভেঙে নিয়েছি, যেহেতু একটু বেশি পরিমাণে এই জন্য ডিমের এটাও বেশি দিলাম। এখন ওস ঢেলে দিব, সুন্দর করে মাখিয়ে নিব। এই তো দিয়ে দিলাম ওসটা। এখন এই ওসটা সুন্দর ভালোভাবে মেখে নিব। এই যে দেখুন এখানে সবজিও দেখা যাচ্ছে, আবার ওসটাও দেখা যাচ্ছে, ডিমটাও দিয়েছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই চাপড়ির জন্য, এই জন্য আমি একদম পুরো সুন্দর পারফেক্টভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে এভাবে মেখে ওস্টের ডায়েট করতে পারেন। আর আজকে হচ্ছে আমার 3 নাম্বার পর্ব, 4 নাম্বার পর্ব। এর আগে আমি প্যানকেক দেখাইছি, তারপরে সবজির খিচুড়ি দেখাইছি, স্যুপ দেখাইছি, আজকে হলো চাপড়ি। তা চলুন বাকিটা দেখাই। এই তো হয়ে গেছে আমার ওস্টের চাপড়ি। এই যে এভাবে আপনারা চাপড়ি বানিয়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন একদম পিজার মতো লাগে। ওস্টের চাপড়ি হয়ে গেল। এই তো হয়ে গেছে আমার ওস্ট। এটা হচ্ছে চাপড়ি স্টাইলে, আপনারা এইভাবে চাপড়ির মতো করে বানিয়ে খাবেন, খুবই ভালো এবং সুস্বাদু একটা খাবার। মুখে ই হবে না, আপনি যে ডায়েট করতেছেন মনেই হবে না, কারণ এখানে নানান রকম সবজি আছে, ডিম আছে, সবই পুষ্টিকর খাবার, সাথে আপনার ওস্ট আছে। তাই এভাবে যদি আপনারা খেতে পারেন তাহলে খুবই ভালো হবে এবং আপনার মুখেও প্রতিদিন এক খাবার খেতে খেতে ভালোও লাগতেছে না, এরকমও আসবে না।
দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুস্বাদু একটা খাবার। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Bangladesh vloger Mary. বেশি বেশি দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ। লাইক শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবেন না।